কেডা রে কেডা কেডা?
আরে নেইমার নেইমার।
হ্যাঁ হ্যাঁ,
কি গা হুগাইছে না লাও? আরে এন্টারসিট বড়ি খা হুগাই যাইব।
আমার আমার কথা ক, আমার কথা ক।
আরে থসে কথা কইবার দে, মানে আইতাছো কবে, মাঠে নামতাছো কবে?
তুমি সালাউদ্দিনের বলা না, তোমার বাবা তো খাইতাছে, তুমি এনে সারাদিন আড্ডা মারো না, যাও এটা।
এ বন্ধু, তোর মেসি তো খেলা বাদ দিল, আর বুড়া ডর ডর হয়ে গেছে গা, ও হানার আগের মতো খেলা পাই না, এর লেগে বাদ দিছে।
কিরম কথা কইলি? ওর বিষয়ে আমি সব জানি, কারণ মেসির লগে আমার আগামুতা।
আগামতা মানে?
আরে না, ওই উড়া বসা আমার লগে ফোনে আলাপ হয়, এক লগে ডিনার ডিনার করি। পরে আমি না পরামর্শ দিছি,
কি পরামর্শ দিছস?
পরামর্শ দিলাম যে এই জীবনে তো বহুত খেলছো, বহুত কিছু অর্জন করছো, হ্যাঁ অন একটু বউ বাচ্চার সময় দিয়া চিলচুল করো, টিয়া পয়সা তোর কম কামাইছো না, একটু আরামে এসে দরকার আছে। পরে কহ ঠিকই কইছো দুস্তু, আমার কথা আবার রাহে।
কি কস? তোর লগে কথা ও বন্ধু, একটা ফোন দে তো।
এ কল দিবা আমি? ও এই সময় তো দুস্তু মেসি বাথরুমও থাকে, কল ধরতো না।
আরে কল দিলে ধরবো, তোর না বন্ধু বাথরুমে না থাকে, এটা কল দে।
ও তোর বিশ্বাস হইতেছে না? না আচ্ছা, এত মতো যদি কইতাছস খারা কল দিতাছি। দুস্তু মেসির বাথরুমও না টেলিফোন আছে, ওই নাম্বারে কল দি। এই নাম্বার মন বলো লিস্টে ফালাই দিছে রে।
আরে পাগলা, এটা ব্লক লিস্ট হইতো না, ব্ল্যাক লিস্ট হইব।
কিরে তোর নাকি রস? কালকের খেলা দেখছস? রোনালদো তো সব কেচ্ছে আসছে।
হরে বন্ধু, ওই দোস্ত রুমাল লগে আমার কথা ও ও বালাই খেলে, মধ্যে মধ্যে বুঝ পরামর্শ দেই নাকি মন।
সেদিন রোনালদো আমার কোতে দুইটা গোল হচ্ছে, নাহলে মানুষ টোয়াল করে।
আরে টুয়াল হইতো না, এটা ট্রল হইব। এই ফোন আইছে রে, কারা ফোন দিল?
কেডা?
এ দাদা, এ কি অবস্থা? এই যে ঠ্যাঙ্গের গুড়ালির কি অবস্থা?
কেডা রে কেডা কেডা?
আরে নেইমার নেইমার।
হ্যাঁ হ্যাঁ,
কি গা হুগাইছে না লাও? আরে এন্টারসিট বড়ি খা হুগাই যাইব।
আমার আমার কথা ক, আমার কথা ক।
আরে থসে কথা কইবার দে, মানে আইতাছো কবে, মাঠে নামতাছো কবে?
এ দোস্তু আমার কথা ক, আমি রাসেল, আমি মেসির ভক্ত ঠিক আছে, মধ্যে মধ্যে কিন্তু নেইমারের খেলাটা দেখি, ওই যে মধ্যে মধ্যে যে নাটক ভঙ্গি হরে বালাই লাগে।
আরে দাদা রাগ করে না, ওই যে আবুল তাবুল কইতাছে বুঝে না। আরে কি আইরা গাইরা কইতাছ?
ওই নেইমারে ক রোনালদো ভক্ত সাগর কইলে চিনবো।
আরে সাতা কি কইতাছ, হুদাই কানের গুড়িত পেছাল পারে। আরে দাদা তুমি আর খবরদার মারো নাই মনা, ছাব্বিশ বিশ্বকাপের আগে আঞ্চলত্তি মালচলত্তি যে ইকক তাও নাই মনা, তুমি খবরদার, তুমি ছাব্বিশে খেলবা, বিশ্বকাপ নি বাইরেই চাই।
আমার কথা কল লাগতো না, ওই বেটা আমার বালা হয়ে চিনে। ওই যে মেসি একবার বাংলাদেশ আইলো না, ওটা আমার লাগে আইছে, পরে ওরে লয়ে যায় রে তিনশো ফিট আশের মাংস দিয়া রুমালি রুটি খাইছি। এই নেইমার গেছিন বইবারই দিছি না, মনে আছে নি হুস কর না ভুল গেছে।
না দাদা দাদা রাগ করে না তুমি, এর কিচ্ছু বুঝে না, এগুলো কথা কয়ে লাভ নাই। আচ্ছা দাদা পরে ফোন দিল।
তোরা খালি আইডিয়া লাগাইতেছ, একটা মাথায় আরেকটা হিলাইতেছ।
হুম, তোর নেইমার রাগ করে, আমি রোনালদোরে সারাদিন মুখ করি, কিচ্ছু কয় না।
তোরা কোনো জাতেরই লোক না, এটা কোনো কামড়লি রাগারাগি করতেছে নেইমার আমার লগে, কইতাছে আমার লগে আর পাশের সিটে বয়ে খাইবে না, তোমার দূরত বহু লাগবো, কাম হরস তোরা।
এ হে দুপুর হয়ে গেছে রে, তোরা কথা কইস না। দোস্ত মেসিরা কল দে দে, দুপুরের লঞ্চটা কি দিয়া হলো?
আরে পাগলা, ওটা লঞ্চ না লাঞ্চ হইব।
আরে রাহুল রিস্তা। আসসালামু আলাইকুম বড় ভাই। হ্যাঁ হ্যাঁ লঞ্চ করতাছ? হ্যাঁ যাই রে ছাতা পড়াটা। হ্যাঁ হ্যাঁ ও কি দিয়া চকন ফ্রাই আর দি ছাতা পড়া। ও আমগর নদীর চকন কয় না, আমগর পোল্ট্রি মুরগি কয় না রে, পোল্ট্রি মুরগি। হাই যা
এই সারাটা লাগা খুঁজছে আনলাম, বন্ধ যাওয়ার তো খবর নাই, এর নহে চাপসি বার্তাছ না।
দোস্ত রাহি তো খেতে করে দে, ছাগল লাগছে না? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ গেন্দা, তুমি সালাউদ্দিনের বলা না, তোমার বাবা তো খাইতাছে, তুমি এনে সারাদিন আড্ডা মারো না। যাও যা। এই বাসারিস্তা কই গেলি রে? ছাগল লাগছে বন্ধ, তাড়াতাড়ি খেদাই দিয়া কানা মতো দাহাই দিকে দে, ওগুলা খেদাই দে তাড়াতাড়ি। এই পুলান গুলা গুয়াতে গু খাইবো ভবিষ্যতে।